বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আপনারা দেখেছেন যে ইউটিউবের ভিতরে গেলে খুব সুন্দর সুন্দর পিকচারে লেখা থাকে বাংলা ভাষায়, ইংলিশ ভাষায় সুন্দর সুন্দর একটা স্টাইল যে ফন্টগুলো থাকে সেইগুলো আপনাদের অনেকে জানতে চান যে এই ফন্টগুলো আসলে কিভাবে পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, অনেকেই জানে না। তো যারা জানেন না তাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি। আপনারা খুব সহজে আমার এই ভিডিওটি দেখলে ফন্ট সেট করতে পারবেন, স্টাইল ফন্ট বাংলা এবং ইংলিশ দুইটা ফন্টই সেট করতে পারবেন আপনাদের ইউটিউব থাম্বনেলে। ওকে বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক, আপনারা দেখছেন siddek official studio. তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা আসসালামু আলাইকুম। ওকে বন্ধুরা, তো আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে ক্রোম ব্রাউজারে। ওকে, তো ওখানে সার্চ বারে আমরা লিখব ফ্রি bangla fornt. ওকে বন্ধুরা, এটা লিখে আমরা সার্চ দেব। সার্চ দিয়ে আমরা এই যে অনেকগুলো অপশন চলে আসছে, free Bangla font over one thousand Bangla plus, এরকম অনেকগুলো আসছে। ওকে বন্ধুরা, এই যে চলে আসছে এগুলো ফ্রি bangla fornt. ওকে, আমরা দেখছি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, বা এখানে অনেক যারা আর কি এইটা তৈরি করেছে তাদের নামও আছে খুবই সুন্দর করে। আপনারা সবগুলো সিলেক্ট করে আমরা নিচের দিকে যাব, যে দেখব যে আসলে কতগুলো আছে, এগুলো সব কিছু আমরা দেখব। ওকে, আমরা ব্যাক আসলাম। এবার আমরা নিচে দেখছি যে লিপি ঘর ফ্রি bangla fornt এরকম লেখা রয়েছে। ওকে, এরকম অ্যাড আসবে, আপনারা কিন্তু গুণ চিহ্ন চাপ দিয়ে অ্যাডটা কেটে দেবেন। তো এবার আমাদের সব কিছু চলে আসছে। দেখুন এইটাও কিন্তু ফ্রি ফ্রি আছে, খুবই সুন্দর করে দিয়ে দিয়েছে সবগুলো। এই যে ফ্রি ফন্ট ও, তারপরে premium font, premium premium font, এগুলো কিন্তু টাকা লাগবে, কিনুন লেখা রয়েছে। কিন্তু আমরা যেহেতু ফ্রি ফন্ট ব্যবহার করব, আমরা কিনবো না, এর জন্য আমরা চাপ প্রেস করব ফ্রি ফন্টে। ওকে বন্ধুরা, তো ফ্রি ফন্টে চাপ দিলাম। ওকে, এরকম অ্যাড আসলে আপনারা গুণ চিহ্ন চাপ দিয়ে কেটে দেবেন। ওকে, এবার আমাদের কিন্তু এই যে এগুলো সবই ফ্রি, আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, এই যে স্টাইলস ফন্ট আপনারা কিন্তু এইভাবে দেখে দেখে নিতে পারেন যেটা আপনাদের পছন্দ। তো আমি দেখাবো যে কিভাবে আপনারা এগুলো download দেবেন খুবই সহজে। তো এই যে download বাটন রয়েছে, আপনারা এই ডাউনলোডে চাপ দেবেন। আমার ওইটা পছন্দ হয়েছে, এবার এরকম এই যে এখানে আবার আপনারা লিখে দেখতে পারবেন যে হচ্ছে এটা কেমন দেখায়। এই যে আমি লিখলাম J V B B C, এই যে লিখলে কিন্তু এরকম সাইজ তৈরি হবে। এটা যেহেতু বাংলা, বাংলা লিখলেই ভালো হয়। এই যে ফন্টের বিবরণ, তারপর যে আর কি এটা তৈরি করেছে তার সব কিছু বিবরণ। ওকে বন্ধুরা, তো এই জায়গায় রয়েছে download, আর নিচে কিছু নাই। এইবার আপনারা কিন্তু এই জায়গায় যে নিয়মাবলীগুলো রয়েছে সেইগুলো আপনারা ভালো করে পড়ে তারপরে download করতে পারবেন। ওকে, এই জায়গায় সতী সতর্ককরণ রয়েছে রয়েছে কারণ আপনারা ধরেন এইগুলো নিয়ে আবার অন্য জায়গায় সেল দেবেন বা আপনাদের নিজের নামে চালাবেন, এরকম অনেক কিছু লেখা আছে। তো আমরা এগুলো সব কিছু জেনে শুনে এখানে টিক চিহ্ন ওই গ্যাপটা পূরণ করব। গ্যাপটা এগুলো আমি একটু ভালো করে পড়ে নিলাম, আপনারাও পড়ে নেবেন যাতে কোনো ধরনের ভুল না করেন। ওকে, এবার কিন্তু আমি ডাউনলোডে প্রেস করব। ওকে, ডাউনলোডে প্রেস করলে এক্সট্রাক্ট টু ফাইল, আপনারা এটাই চাপ দেবেন। ওই যে আমার এক্সট্রাক্ট টু ফাইল রয়েছে, ওই ফাইলে যাব আমি। তারপরে আপনারা নিজে ফাইল লিখতে পারবেন। এই যে আমার এখানে কিন্তু যেই ফাইলটা সিদ্দিক রয়েছে ওই ফাইল, আর এই যে যেখানে গুণ চিহ্ন এক্সট্রাক্ট বা কি লেখা রয়েছে, আর এই যে সিদ্দিক আমার ফোল্ডারের ভিতরে আগে আমি এইটা আর কি download দেব। ওকে, ওই যে আমার ফোল্ডারে আমি প্রেস করলাম, এইটা সিলেক্ট করলাম যাতে পরবর্তীতে পিক্সেল ল্যাবে নিলে খুব সহজে আপনি এই নাম খুঁজে পাবেন। এবার এবার কিন্তু ওই ফাইলে আমি ওইগুলো সেন্ড করলাম, করে আপনারা কিন্তু এই এক্সট্রাক্ট এরকম লেখা আছে এইটাই চাপ দেবেন। এই যে আপনার ফাইলটি এখন কিন্তু পুরোপুরি download হয়ে গেল। ওকে বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবেই আপনারা।